কারণ যারা কাজ করে ঠিক করে কাজও করে না, বললে লোকাল ছেলে আমরা বেশি বলতেও পারি না, কারণ একসাথে একসঙ্গে উঠেছি বসেছি, কি বলবো এই অবস্থায়। জলের সময় এরকম কষ্ট হয়, এইসব রাস্তাঘাট পুরো নোংরা হয়ে থাকে, জল নালিতে পুরো ভর্তি হয়ে থাকে, কিছু বলার নেই।
ছোট ছোট বাচ্চারা দেখছি স্কুল যাচ্ছে হাতে জুতো নিয়ে।
হাতে জুতো নিয়ে, এবং মেয়েরা বউরা যেরম করে যায় না, আমরা তাকালে আমাদের নিজেদের লজ্জা লাগে। হাঁটুর উপরে কাপড় উঠিয়ে যাচ্ছে, আমাদের নিজেদের বিবেকে লাগে, খারাপ লাগে, কিন্তু আমাদের কিছু করণীয় নেই, কী করবো আমরা?
আচ্ছা, শরীর টরীর খারাপ হলে এখানে কোনো গাড়ি ফাড়ি আসে এই জলের মধ্যে?
ওই না আসার মতো আসে, না আসার মতো আসে।
প্রচুর অসুবিধায় হচ্ছেন আপনারা, প্রচুর অসুবিধায় আছেন।
খুব খুব অসুবিধা হচ্ছে খুব।
আপনার নাম?
আমার নাম বিজয় মজুমদার।
দাদা, কি পরিস্থিতি রয়েছে এখানে?
পরিস্থিতি বলতে বৃষ্টি হলে জল জমে যাচ্ছে এখানে। এখানে মোটামুটি লাস্ট দশ বারো দিন ধরে কাজ চলছে, কাজ করা হচ্ছে, কিন্তু তার ফল পাওয়া যাচ্ছে না।
কেন?
তার কারণটা হচ্ছে, এটা আমার মনে হয় দীর্ঘ প্রায় পাঁচ ছ বছর কাউন্সিলর এখান থেকে আমাদের তার টার্ম শেষ হওয়ার পরে এই অঞ্চলে প্রায় আমি সবগুলো কাজই দেখি, মানে দেখতাম, এখনও টুকটাক দেখি। তো যারা আমরা কাজ জানি যে কোন জায়গাটা করলে জলটা বেরোবে বা কোন জায়গাটা করলে জলটা ক্লিয়ার হতে পারে, সেই কমিউনিকেশন গ্যাপ হয়ে যাচ্ছে। আমাকে জলটা বার করতে গেলে কোনখানটা ক্লিয়ার করতে হবে আমাকে জানতে হবে। যদি আমি ম্যাক্সিমাম লেবার নিয়ে যেখানে কাজ করলে ডাউন স্পেস যদি আমি কাজ করি, হয়তো পাটটা উঠে যাবে, জলটা কিন্তু স্ট্যাক করে যাবে, ঠিক কথা। এবারে যেমন ধরুন জলকরণী অঞ্চল নামই জলকরণী, এই বর্ষার আগে প্রায় তিন মাস জলের তলায় ছিল। তো আমি আমাদের বিধায়ক রানা চ্যাটার্জিকে বলে অনেক রিকোয়েস্ট করেছি এবং অনেক নেতা নেত্রীকেও বলেছি, তারা আমার কথা শুনে একটা পাম্পের ব্যবস্থা করে দিয়েছে, সাত আট ঘোড়ার পাম্প। এখন হয়তো ইনিশিয়ালি জলটা আছে দশ পনেরো মিনিট, কিন্তু পাম্প চললে জলটা পুরো ক্লিয়ার, মানুষ হেঁটে যেতে পারছে। তার মধ্যে আপনারা দেখতে পাবেন এখানটা রাস্তা করেছে পাম্প কলের লাইনের জন্য, নিচটা পুরো ভাঙা, মানুষের কষ্ট হচ্ছে। সেই কথা মাথায় রেখে আমি স্পেশালি রিকোয়েস্ট করে বারে বারে বলে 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 এমএলএ আমাদের কথা শুনেছেন এবং অনেক নেতা আমাদের আরও বিভিন্ন নেতৃত্ব স্টেট লেভেল সবাইকে বলেছি, সবাই কোঅপারেট করে ওখানে পাম্পের ব্যবস্থা করাতে আমরা ওখানে সুফল পেয়েছি জলকলোনির মানুষজন।
এই যে এই liluah আখাড়ার অবস্থা তো একই রয়ে গেছে।
এই আখড়ার অবস্থাটা হয়েছে কি বলছি জিনিস শুনুন, আখড়ায় যে বা যারা কাজগুলো করায়, সে এক কর্পোরেশনের লোক হোক, তারা তাদের প্রচুর প্রচুর ল্যাকুনা আছে, তারা কাজ করে না। সাড়ে সাতটা থেকে আটটার সময় এসে কাজ শুরু করবে, এক থেকে দেড় ঘন্টা কাজ করবে। আমি এটা নিয়ে অবজেকশন করেই একদম আমাদের ইও স্যারকে জানিয়েছিলাম, স্যার ওরা টাইম মতো কাজ করে না। ইও স্যার তাদের পরপর চ্যানেল যারা আছে তাদেরকে বলেছিল যারা কাজ করছে না তাদের নামে লিস্ট পাঠাও, লিস্ট পাঠায়নি। টিল আজকে ডেট পর্যন্ত এরা এক থেকে দেড় ঘন্টা বেশি কাজ করে না। সাড়ে সাতটার সময় কাজে আসবে, দশটা পর্যন্ত কাজ করবে না, হাত পা দিয়ে চলে যাবে। টাইম হচ্ছে সাড়ে এগারোটা, এগারোটা পর্যন্ত কাজের টাইম, এরা কাজ কমপ্লিট করবে না। এর ফলে দীর্ঘদিনের ময়লাগুলো জমে জমতে আজকে এই অবস্থা তৈরি হয়েছে। এবার ধরুন আজকে নতুন কোনো ছেলে কাজের দায়িত্ব এখানে নিয়েছে, সে কাজে জানে না, দল বা যারা কাজ করে, অ্যাকচুয়াল দল বলবো না, দল তো কাজ করে না, প্রশাসনের পক্ষ থেকে যারা দায়িত্ব পেয়েছে কাজটা করা দেখার জন্য, তারা জানে না কোন জায়গায় কাজটা করলে কাজটা ঠিকমতো হবে। কাজটা করতে হবে আমাকে মহানালা সাইড থেকে, মানে এই লাইনটাকে ক্লিয়ার করতে হবে। এখানে অনেক গাছ জমে আছে, যদি এখানে আমি গাছটা ক্লিয়ার করতে পারি তাহলে এই জলটা কিন্তু ইজিলি নেমে যাবে। খালি ভিতরের গাছ বা ময়লা তুললে কিন্তু হবে না, কারণ এই জায়গাটা নিচু, রাস্তা উঁচু, জায়গাটা নিচু।
মানে কাজ হচ্ছে কিন্তু সঠিক হচ্ছে না,
কাজ হচ্ছে কিন্তু সঠিক হচ্ছে না, সঠিক উপায় হচ্ছে না। আমাদের ম্যান পাওয়ার সাপোর্ট দিচ্ছে, অস্বীকার করবো না, আমরা চিঠি করছি সাপোর্ট দিয়ে, কিন্তু যে বা যারা কাজ করাচ্ছে তারা প্রপার ওয়েতে কাজ করাতে পারছে না। এই তো লোকাল ছেলেরা জানে, এখানে দশ দিন প্রায় কাজ হয়েছে, কিন্তু প্রশ্ন এক জায়গাতে দশ দিন বারো দিন পনেরো দিন কাজ হচ্ছে, খালি ভিতরে ময়লা তুলছি আমি, কিন্তু জল তো ঢুকবে এখানেই, কারণ ডাউন স্পেস, ঠিক কি না? তো আমাকে জানতে হবে কোন কাজ। আমি যদি সেই লেবারগুলোকে নিয়ে এইখান থেকে আপ টু চাষিপাড়ার মুখ পর্যন্ত কাজটা করাতাম, জল কিছুটা পাস হতো,
মানে সঠিকভাবে কাজ করলে মিটে যাবে সমস্যা।
হ্যাঁ মিটে যাবে। ইভেন আমাদের এমএলএ স্যার কেএমডি এর আমাদের যে ইয়ে আছেন, ওনার সঙ্গে কথাবার্তা বলে মহানালার কাজ টেন্ডার পাস হয়ে গেছে, কাজ হয়তো শুরু হয়ে গেছে ভট্টনগরে, আমাদের এখানে শুরু হয়ে যাবে, হয়তো মাঝখানে সমস্যা সেটাও মিটে যাবে। কিন্তু ইনিশিয়াল যে কাজগুলো পাড়ায় আমরা করছি সেটা আমাদেরকে প্রপার ওয়েতে করতে হবে, জানতে হবে কোন জায়গায় কাজটা করলে হবে। ধরুন আমি আসছি, ও আসছে, এসে একটা ফটো তুলে বেরিয়ে গেল, ওটা কাজ নয়। কিন্তু কাজটা হচ্ছে এটাই যে খালি ফটো তুলবো না, কাজ করব, কাজ করবো, মানুষের সেবা করবো, কাজ করবো, তার জন্য ফটোর প্রয়োজন নেই, কাজটা ভিতর থেকে করলেই হয়।
আপনার নাম?
আমার নাম ইন্দ্রনীল পোদ্দার। আমি।
और।
হ্যালো, ওই আপনার।